প্রতি বছর ঈদুল আজহায় ঢাকার দুই সিটি কর্পোরেশনের প্রধান চ্যালেঞ্জ থাকে কোরবানির বর্জ্য অপসারণ। এবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ঘোষণা দিয়েছে মাত্র ৬ ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের। অপরদিকে দক্ষিণ সিটি কর্পোরেশন সময় নিয়েছে ২৪ ঘন্টা। আর এই ঘোষণা বাস্তবায়নে প্রস্তুতি নিয়েছে সংস্থা দুটি।
বর্জ্য অপসারণের ক্ষেত্রে ড্রাম ট্রাক আসছে নতুন 25টা, স্কিড লোডার আসছে এবং ছোট ছোট অনেক গাড়ি এই আমাদের বহরে এই কর্মযজ্ঞে সংযোগ হয়েছে। আশা করি যে এবার আমরা এই কাজটি খুব দ্রুততার সাথে, গত বছর 12 ঘন্টা সময় বেঁধেছিল, আমরা নিজেরা এবছর 8 ঘন্টা সময়ের মধ্যে করব বলে অঙ্গীকারবদ্ধ।
হ্যাঁ, আমরা মাইকিং করছি এলাকায় যে আপনারা রাস্তাতে গরু কোরবানি দেবেন না। আমরা একটা স্পট করেছি, এই স্পটে যেন সবাই এসে গরুটা কোরবানি দেয়। 6 ঘন্টার মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বর্জ্য আমরা পরিষ্কার করব।
বর্জ্য অপসারণে দুই সিটি কর্পোরেশনে প্রায় ২০,০০০ পরিচ্ছন্নতা কর্মীদের পাশাপাশি সিটি কর্পোরেশনের কাউন্সিলররা মাঠে সার্বক্ষণিক কাজ করছেন। প্রতিটি ওয়ার্ডে মাইকিং করে জনসচেতনতা যেমন বাড়ানো হচ্ছে, সেই সাথে প্রচারপত্র, বর্জ্য ব্যবস্থাপনা ব্যাগ ও ব্লিচিং পাউডার বিতরণ করা হচ্ছে সংস্থা দুটির পক্ষ থেকে।
যারা কোরবানি দিবেন আপনারা কোরবানির পশু আপনাদের দরজার সামনে রাখবেন। আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা এসে সময় মতো নিয়ে যাবে। আমরা সন্ধ্যার আগেই বর্জ্য অপসারণ সম্পন্ন করতে সক্ষম হব ইনশাল্লাহ।
যদি 50টা বাড়ি থাকে, সেখানে যদি তারা দুইটা প্যান্ডেল করে দুইটা প্যান্ডেলের মধ্যে নিয়ে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য ইজি হয়ে যায়, তাদের জন্য ইজি, একই জায়গায়। এজন্য আমি পুরো ঢাকাবাসীকে আহ্বান করব যে আপনারা ভিন্ন ভিন্ন না করে একটা জায়গায় একটা প্যান্ডেল করেন, সেখানে আপনারা নিয়ে আসেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ঈদের দিন বেলা ২টা থেকে এবং দক্ষিণ সিটি কর্পোরেশন সকাল ১০টা থেকে পশুর বর্জ্য অপসারণ কার্যক্রম শুরু করবে। যত্রতত্র পশু কোরবানি না দিয়ে সরকার নির্ধারিত স্থানে পশু কোরবানি দেওয়ার পাশাপাশি নিজের পছন্দের নগরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাজধানীবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন সিটি কর্পোরেশনের সংশ্লিষ্টরা। মীনাক্ষী চৌধুরী, Bangladesh television, Dhaka.